আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল জাদি ব্র্যান্ডের একেবারেই নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আনলিমিটেড ডিজাইন এখানে আছে, আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। যারা হচ্ছে প্রিমিয়াম মানের ড্রেস চাচ্ছেন, একটু আনকমন স্টাইলে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আমি এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার আছে, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো অর্ডার করতে যারা চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসগুলো আপনাদেরকে বলে দিব, আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এত দারুণ একটি ড্রেস। এটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট have a look. কাপড় কোয়ালিটি দেখেন, কাপড়ের যে শাইনিংটা আছে, জাদি ব্র্যান্ডের এই ফ্যাব্রিকগুলি পরতে খুবই কমফোর্টেবল হয়। আর ফ্যাব্রিকের যে ধরনটা আছে এগুলো একদমই পাতলা কটন টাইপসের ফ্যাব্রিক, যেটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর কাপড়গুলি খুবই কমফোর্টেবল। সো কাপড় এখানে একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন, ব্ল্যাকের উপরে এত দারুণ করে ফ্লোরারের ডিজাইন করা আছে, যেটা আসলে একদমই হচ্ছে চোখে লেগে থাকার মতো। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যেও ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর চমৎকার এই ড্রেসগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, একটু পরেই বলে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি ড্রেস। তো আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি এই ডিজাইনটা দেখিয়ে দেন আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আর আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যারা সরাসরি পারচেস করতে চাচ্ছেন আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, because আপনারা জানেন চাঁদনি চক শোরুমটা হচ্ছে যারা একদমই আপডেট কালেকশনগুলো চাচ্ছেন, যেগুলো এখন আমরা ভিডিও দেই নেই, এই টাইপসের ড্রেস যারা নিতে চাচ্ছেন তারা আমাদের চাঁদনি চক শোরুমে চলে যাবেন। যেহেতু সেটা আমাদের একটু অফলাইন মার্কেট শোরুম, সো সেখানে হচ্ছে আমরা ভিডিও দেওয়ার আগে আগে ড্রেসগুলো শেষ হয়ে যায়। আমরা দুটো স্টক রাখি, যেটা হচ্ছে একটি আমাদের অনলাইনের জন্য, আরেকটি হচ্ছে অফলাইন শোরুমের জন্য। তো অনলাইনে যেহেতু আপনাদেরকে একটা একটা করে ডিজাইনে আপডেট দিতে হয়, একসাথে অনেকগুলো ডিজাইন যখন চলে আসে তখন সবগুলো ডিজাইন এক এক টাইমে হচ্ছে আপডেট দেওয়া যায় না, আমাদের একটু টাইম লাগে। সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় আপডেট দিতে দিতে আপনাদের যে চাঁদনি চক শোরুমটা আছে সেখানে স্টকগুলো শেষ হয়ে যায়। তো আজকে জাদি ব্র্যান্ডে যেটা দেখাচ্ছি এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ কালেকশন, যারা নিতে চাচ্ছেন। আর প্রাইসটাও একেবারেই রিজনেবল, মাত্র 950 টাকা করে। মাত্র 950 টাকাতে আপনার জাদি ব্র্যান্ডের এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আরও একটি ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো খুবই দারুণ, অনেক বড় বড় ওড়না হবে। আর কাপড়গুলো শুরুতেই আপনাদেরকে বলেছিলাম এগুলো হচ্ছে একদমই হচ্ছে কমফোর্টেবল কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর আরেকটি বিষয়, এই কাপড়গুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। প্রাইসটাও একদমই হাতের নাগালে, মাত্র 950 টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা হচ্ছে একটু আনকমন ডিজাইন পছন্দ করেন এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। একবার যদি আপনি নেন, এগুলো আপনারা বারবার আমাদের কাছ থেকে চাইবেন, এত দারুণ ফ্যাব্রিকে এসেছে। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কালারটা দেখেন এত সুন্দর একটি মার্জিত কালারের ভিতরে। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমার ভিডিওতে সবসময় আপনাদেরকে সব কিছু সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য, যেহেতু শুধুমাত্র বাংলাদেশের মধ্যেও না, বাংলাদেশের বাইরে থেকেও অনেক আপুরা আমাদেরকে অর্ডার করে থাকেন। তো আপনাদের দেখা যায় চাইলেও আমাদের শোরুমে আসতে পারে না, বা ঢাকার বাইরেও যারা আছেন তারাও কিন্তু শোরুম ভিজিট করতে পারে না। কোনো একটি কাজে যদি আসেন তাহলে হচ্ছে শোরুম ভিজিট করতে পারেন, তাছাড়া কিন্তু আপনারা আসতে পারেন না। তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি একদম প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য। তারপরেও যদি কোনো আপনাদের কোনো কনফিউশন থাকে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো কোশ্চেনেরই থ্রি পিস রিলেটেড আমরা আপনাদেরকে দিতে পারবো। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল, মাত্র 950 টাকা করে। আরও অনেক ডিজাইন আছে, এখন যেটা দেখাবো এটার জন্য তো সব আপুরা পাগল হয়ে যাবেন। এত সুন্দর ব্ল্যাক এবং হোয়াইটের সাথে চমৎকার একটি কম্বিনেশনের ড্রেস, আমি সম্পূর্ণটাই খুলে দেখাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এত দারুণ একটি কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা, আর কাপড়গুলি প্রত্যেকটি ড্রেসের মধ্যে একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর বিশেষ করে যারা হচ্ছে একটু সুনতি স্টাইল বা একটু গোল রাউন্ড শেপে করে ড্রেস তৈরি করতে চাচ্ছেন বা একটু ফ্যাশনেবল করে ড্রেস তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো দিয়ে একদমই ইজিভাবে মেক করতে পারবেন। হ্যাঁ, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে এগুলোর মধ্যে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে, এখন হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র কততে? মাত্র 950 টাকাতে। আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। জয়েন করে থাকেন ইনশাল্লাহ পছন্দ হবে। এই যে এখন যে কালারটা দেখাচ্ছি দেখেন এত সুন্দর একটি কালার, বলেন এই কালারটা কার না ভালো লাগবে, যে কোনো গায়ের রঙে কিন্তু মানাবে। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা অ্যান্ড এটার যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা কত চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কম্বিনেশনটা দেখেন। একটা ড্রেসের আসলে কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য একটু আনকমন কালার কম্বিনেশনের ড্রেস নিয়ে আসার জন্য, যে প্যাটার্নটা থাকে প্যাটার্নটাও একটু ইউনিক নিয়ে আসার জন্য। ইনশাল্লাহ যারা আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন আপনারা দেখবেন যে আমরা সব থেকে হচ্ছে আনকমন ডিজাইনগুলো আপনাদের মাঝে সবার আগে নিয়ে আসি। আর আপনারা জানেন আমরা হচ্ছে যখন থেকে আমাদের অনলাইন সার্ভিসটা শুরু করি নাই তার আগ থেকে কিন্তু আমরা অনেক চমৎকার কালেকশন, যারা হচ্ছে এই ড্রেসগুলো এখনও কেউ মানে কারো হাতে জানে এমন টাইপসের কালেকশনগুলোই কিন্তু আপনাদের জন্য আমরা বেসিক্যালি বেশি কালেকশন করে রেখেছি। That's why হচ্ছে আমরা অনলাইনের আগেও আমাদের অফলাইন শোরুমে সবসময় কাস্টমার অনেক বেশি থাকতো। সো এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। কালারটা কতটা স্ট্যান্ডার্ড দেখেন, এত সুন্দর একটি কালার, অ্যাশ কালারের উপরে চমৎকার অ্যাশ এবং হচ্ছে আপনার গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে আপনার ওনাটা কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।